চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, সেই নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়ল বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস। বর্ধমানের প্রীতিলতা মঞ্চে ভোটার তালিকা সংক্রান্ত এক সভায় যুবশক্তি সদস্যদের নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কমিটি ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা তৃণমূল কংগ্রেসের প্রবক্তা প্রসেনজিৎ দাস, ইন্তেখাব আলম, কাকলিতা প্রমুখ নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন বর্ধমান এক নম্বর ব্লক যুব সভাপতি। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
লিস্টের ব্যাপার, ভোটার লিস্টের ব্যাপারটা দেখুন।
না, আপনারা জানেন যে আমাদের যে দু হাজার একুশ সালের যে পাখির চোখ বিধানসভা নির্বাচন, আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি যুব যুব সমাজের আইকন যুব সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা ভোটার লিস্টের যে কাজ চলছে সেই ভোটার লিস্টের ভোটার লিস্ট সংক্রান্ত কাজ নিয়ে আমরা প্রত্যেক বুথে বুথে ঝাঁপিয়ে পড়েছি।
আমার গ্রামে ধরে নিন দশটা ভোটার, দশটা মোট। আমাকে জিততে গেলে কজনের ভোট দরকার বলুন? কজনের ভোট দরকার? হ্যাঁ, ছটা ভোট দরকার। পাঁচটা পাঁচটা হলে অর্ধেক অর্ধেক হয়ে গেল। আমাকে মিনিমাম ছটা ভোট দরকার, ছয়ের বেশি ভোট আমাকে নিতে হবে।
সেই ব্যাপার নিয়ে আজকে তৃণমূল যুব কংগ্রেস বর্ধমান এক নম্বর ব্লকের উদ্যোগে আজকে আমরা দেয়ানদিঘি প্রীতিলতা মঞ্চে বিএলএ এবং প্রত্যেক বুথের সভাপতি এবং প্রত্যেক বুথের যুব সভাপতিদের নিয়ে আমরা একটা আলোচনা সভা ডেকেছি।
আমি ভোটার লিস্ট আজকে সবাইকে দিয়ে দিয়েছে, সব গ্রামে গ্রামে বুথে পৌঁছে যাবে। আজকে না গেলেও কাল সকালের মধ্যে পৌঁছে যাবে, দেখবেন। ওই ভোটার লিস্টটা নিয়ে নিজেরা বসুন, সব লোকগুলোকে দাগ দিন যে মোট যা ভোটার, ধরুন ভোটার আছে সাতশো, তাহলে আমাকে জিততে হলে দরকার তিনশো একান্ন।
সেখানে স্বভাবতই কীভাবে ভোটার লিস্টের কাজ করা হবে এবং আগামী দিনে আমাদের কি পরিকল্পনা, কি রূপরেখা তৈরি হবে সেই সম্বন্ধে আলোচনা হচ্ছে। এখানে উপস্থিত হয়েছেন আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার মশাই, উপস্থিত আছেন আমাদের স্পোক পার্সন জেলার প্রসেনজিৎ দাস মশাই, উপস্থিত আছেন আমাদের জেলার নবনিযুক্ত আমাদের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান ডক্টর ইন্তেখাব আলম মশাই, এবং যার উদ্যোগে যার নেতৃত্বে আজকে এখানে আমাদের এটা হচ্ছে আমাদের বর্ধমান একের ব্লকের সভানেত্রী আমাদের রাজনৈতিক অভিভাবিকা কাকলি তা, নটা কর্মাধ্যক্ষ উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে সুজয় মালিক এবং গার্গী নাহা জেলা পরিষদ সদস্য আছে, ব্লকের সকল শাখা সংগঠনের সভাপতিরা আছে এবং সমস্ত মানুষ যারা তৃণমূল কংগ্রেসটাকে গ্রাসরুট থেকে করে, যারা ভোটার লিস্টের কাজটা বোঝে, যারা আগামী দিন বুথটাকে আটকে ভোটটা করাবে, সেই সমস্ত মানুষদেরকে আজকে ডেকেছি এখানে আলোচনা।
তাহলে এক ভোটে জিতব। যে আমরা ভোটার লিস্ট নিয়ে যদি ঘরে বসি, বাইরে যেতে হবে না ভোট। প্রথম ভোটার লিস্টটা ঠিক করে নিলাম যে দশটা ভোটের মধ্যে আমাদের রয়েছে এই মুহূর্তে চারটে জেনুইন আর ছটা জেনুইন নয়। চারটে ভোট আমরা পাচ্ছি, তাহলে আমার তো দরকার মিনিমাম ছটা। তাহলে আমার এই মুহূর্তে জেনুইন লোক হচ্ছে চারটে। তাহলে আমি মাটি দিয়ে কাদা দিয়ে দেবো নাকি ভোটের দিনে? তাহলে চারটে জেনুইন ভোটার, তাহলে ওই ভোটার লিস্ট দেখে আমাকে ঠিক করতে হবে আরো তিনটে ভোট আমি কাদের কাদের কাছ থেকে আসছে। আমি যদি সিপিএম।
বাড়িতে গিয়ে।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal Stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সৌন্দর্যের প্রকাশ, সৌন্দর্যের চাবিকাঠি মানে নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number eight nine zero zero six zero eight two four nine. আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপে মনমোহিনী।